আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যদি রাত 3টের সময় আপনি কোনো কিছু দেখে ভয় পান, মনে করেন আপনি ভূত দেখে ভয় পেয়েছেন এবং সেটা আপনার প্রিয় মানুষের কাছে বললেন, সেটা বিশ্বাস না করে উল্টো ভুল বুঝলো, তখন আপনাকে বলছে এতক্ষণ তুই কোন মেয়ের সাথে লাইন মারলি সেটা বল, তখন আপনার কেমন লাগবে? একেতে পেয়েছেন ভয়, তারপর ভুল বুঝছে, আপনার মনের ভাব কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে একটা ভয়ানক গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি লিখেছেন নয়ন ভাই। তো গল্প যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ে শোনানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য সহকারে গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গল্পটি শুরু করছি। যতদিন যাচ্ছে নিজের কাছে নিজে ততই অচেনা হচ্ছি। মনটারে কোনোভাবেই পোষ মানাতে পারছি না, তল খুঁজে পাচ্ছি না, তাই আপনাদেরও কিছু জানাতে পারছি না। একটি ভূতের গল্প অথবা আমার সত্যিকারের ভয় পাওয়া ঘটনা। ঘটনাটা 2012-র এক শীতের রাতের, ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির শুরু। আমি তখন এক আইএসপির কল সেন্টারে চাকরি করি। ঘুম থেকে উঠতে উঠতে দুপুর হয়ে যায়, তাই বিকেল 5টা থেকে রাত 1টা শিফটের কমন পাপি আমি। অন্যান্য দিনের মতো সেদিনও বাসার সামনে যখন অফিসের গাড়ি নামিয়ে দিয়ে গেল তখন রাত 1টা 50 বাজে। নানা নানির হার্টের অসুখ, রাতের বেলা বিন্দুমাত্র আওয়াজ করা নিষেধ। প্রায় বিড়ালের মতো নিচতলার গেট খুলে চারতলায় উঠে গেলাম আর চিলেকোঠার টেবিলে দেখলাম ভাত রাখা আছে আমার জন্য, জমে যাওয়া গরুর মাংস আর ঘন মুগ ডাল। হাপস হুপুস করে 2 মিনিটের মধ্যে ভাত শেষ করে জামা জুতো সেরে একটু চোখে মুখে পানি দিয়ে নিলাম। রাত 2টা 6, অনেকের জন্য মাঝরাত আর আমার বেলায় রাত্রির শুরু। গাড়ি থেকে নেমেই খেয়াল করেছিলাম উল্টানো রূপার থালার মতো ঝকঝক করছে একটা চাঁদ আকাশে। একটা সিগারেট জ্বালিয়ে ছাদে উঠে এসে দাঁড়ালাম। বাসার পাশেই আশিয়ান সিটির বিশাল বালির মাঠ চাঁদের আলোতে চকচক করছে, আর সাথে বোনাস হিসেবে এলোমেলো উত্তরে হাওয়া। বুকের মাঝে সুখের হুটপুটি। এমন রাতেই বুঝি মানুষ ফেসবুকে পোস্ট দেয়, লাইফ is beautiful. নিজের মধ্যে এতটাই ডুবেছিলাম, হুঁশ ফিরল আঙুলে সিগারেটের ছ্যাঁকা খেয়ে। দূর, একটু বকা দিয়ে নিলাম নিজেকে নিজে, কয়েকটা বকাবকি দিলাম, গালি দিলাম, তারপর মাথা একটু ঠান্ডা হলো। ঘুরে পা বাড়ালাম ঘরে যাওয়ার জন্য। জমাট অন্ধকার, সাবধানে দুপা ফেলে সামনে তাকালাম দরজার দিকে আর জমে গেলাম বরফের মতো। জীবনে ভয় পেয়েছি প্রচুর, লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশনেও দেখেছি আমার মাথা থেকে পরিষ্কার। সবসময় দেখে এসেছি মারাত্মক সিচুয়েশনগুলোতে কিংবা অকল্পনীয় প্রেশারের মধ্যেও দেয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে যেন আমার ভেতরের ভয়টা বেমালুম উঠে উবে যায়। সে সময়কার নেওয়া ডিসিশনগুলো সব দিক থেকেই বেস্ট হয়, কিন্তু এবার উল্টো কাহিনী। শরীরের সাথে সাথে মাথাও জমে গেছে সামনের দৃশ্য দেখে। আমি জানি আমার চোখে প্রবলেম আছে, চোখের চশমা আজ 11 বছর ধরে সেই প্রবলেমের সাক্ষী দিয়ে যাচ্ছে। কেউ যখন বলে নয়ন তুমি ভুল দেখেছো, আমি মৃদু হেসে প্রতিবারই বলেছি মানুষ মাত্রই ভুল, ম্যান is mortal. কিন্তু সেদিন রাতে যা দেখেছিলাম তা একদম শতভাগ সঠিক দেখেছিলাম। চাঁদের আলো আর দরজার ফাঁক চুয়ে আসা আলোতে একদম পরিষ্কার দেখেছিলাম। কি দেখেছিলাম? এই লেখাটা লেখা শুরু করার আগেও অনেকক্ষণ ভেবেছি কিভাবে বর্ণনা করা যায়, জিনিসটা কে। আচ্ছা, বর্ণনা দেওয়ার আগে একটু অন্য কথা বলিনি। আমার জন্ম কুমিল্লা CMH-এ। বয়স যখন 11 মাস তখন চারপাশে ম্যালেরিয়ার প্রকোপ দেখা দেয়। বাবা আমাকে আর মাকে ঢাকাতে নানির কাছে দিয়ে যান। সেই থেকে আমি ঢাকাতেই, এয়ারপোর্টের কাছাকাছি এই জায়গাতেই আমার নারীপোতা। অন্ধকার আমার কাছে অপরিচিত নয়, কিন্তু কখনো স্বাচ্ছন্দ্য বোধ করিনি আধারে। ভূত প্রেত এগুলি সম্পর্কে বরাবরই আমার মনোভাব ছিল এমন যে কখনো হেসে উড়িয়ে দেইনি, কিন্তু এগুলির অস্তিত্ব আছে তার পক্ষে সাফাইও গাইনি। বন্ধুদের প্রশ্নের জবাবে হাসি মুখে বলে এসেছি, ভূত পেতনি থাকলে আছে, না থাকলে নাই, না থাকলে তো কথাই নেই, কেস ডিসমিস, থাকলে যেন আমার সামনে না পড়ে, আমার হার্ট দুর্বল। সেদিন আমার প্রশ্নের জবাব আমি পেয়েছিলাম। জিনিসটা ছিল আমার কোনো আইডিয়া নাই, হয়তো মুসল্লিদের ভাষায় কোনো দুষ্টু জিন, হয়তো ছোটবেলার মামদ ভূত, এরকম কিছু একটা হবে, অতৃপ্ত কোনো আত্মা। লম্বায় আমার থেকে হাতখানেক উঁচু হবে। চাঁদের আলোতে সাদা কাফনের কাপড়ে মোড়া অবয়ব বোঝা যাচ্ছে পরিষ্কার, আগা গোড়া মোড়া, মনে হচ্ছে মাত্রই গোসল শেষে পরিয়ে দেওয়া হয়েছে কাফনখানা। মাথার পেছনের চুল জীবনে প্রথমবারের মতো সরসর করে দাঁড়িয়ে গেছে। আমি আমার অবিশ্বাস ভরা দু চোখ নিয়ে তাকিয়ে আছি। মাথা কোনো দিকেই কাজ করছে না, বললে ভুল বলা হবে। তখন আমার চিন্তা ভাবনার 80% হচ্ছে ভয়, বাকি 20% মিশ্রিত মৃত্যুর চিন্তা আর রাজ্যের প্রশ্ন আর কোনো একটা যে কোনো একটা দোয়া দুরুদ মনে করার আপ্রাণ চেষ্টা। আর 10টা জুম্মা মুসল্লিদের মতোই গোটা বিশেষ সূরা আমার মুখস্থ, নামাজের মধ্যে অটোমেটিক্যালি সেই সূরাগুলো চলে আসে, কিন্তু সেদিনের রাতে মনে করার বিন্দুমাত্র চেষ্টা প্রয়োজন কখনো হয়নি। কিন্তু সেদিন কোনো সূরা তো দূরে থাক, সূরার নাম এমনকি এক আরবি হরফও মনে পড়তে পারেনি।
মাথার ভেতরে খালি চিন্তার রেলগাড়ি, এইটা কি আল্লাহ, এটা কি, কি করবো এখন আমি, কি করবো? ছাদের থেকে লাফ দিমু? পূর্ব পাশে বিল্ডিং তো দোতলা, চোখ বন্ধ করে লাফ দিলে বেশি হইলে হাত পা ভাঙবো, মরমু তো আর না। ইয়া খোদায়, এইটা কি জিনিস? অন্যদিকে তাকা নয়ন, ওইদিকে তাকাস না। আরে ভাই, ওইদিকে তাকাস না, অন্যদিকে তাকা। মানে নিজেকে মানা ভাই, নিজেকে মানা। এটা কিছু না, তোর চোখের ভুল। ওই সুরাটা জানি কি ছিল, দূর মানে মনে পড়তেছে না। এটা কখনো যায় না কেন? আমি তো ভয় পাইছি। যাহুস। তখন নিজের বিবেকই বলতেছে, এটা কি তোমার মতো মুরগি যে খেদাই দিলে যাইব গা? আল্লাহ ও আল্লাহ, এখন আমি কি করবো, যাই না কেন? মুখ দিয়া একটা শব্দও বাইর করতে পারি নাই, একটা শব্দও না। হঠাৎ মনে হলো জিনিসটা ভাসতে ভাসতে আমার দিকে আসছে। ওইটার নিচের দিকে একবারও খেয়াল করার কথা মনে হয় নাই। মন্ত্রমুগ্ধের মতো মাথার দিকেই তাকাইছিলাম। পরিষ্কার মনে হলো আবার অবয়বটা আমার দিকে আসছে। ও আল্লাহ গো বলে আকাশ বাতাস ফাটানো একটা চিৎকার দিতে চাইলাম, কসম খোদার, কিন্তু বাস্তবে গো গো কিসের একটা আওয়াজ কইরা জ্ঞান হারাইলাম। জ্ঞান ফেরার পরে একবার চোখ খুলে গাঢ় অন্ধকার দেখে আবার চোখ বন্ধ করে ফেলেছি ভয়ে। মাথার বাম পাশে টন টন করছে ব্যথায়, বুকের মধ্যে ব্রাজিলিয়ান সাম্বার ইন্ডিয়ান ঢোলের যুগলবন্দি। একটা বড় বিশ্বাস নিয়ে ডিসিশন নিলাম, চোখ খোলা যাবে না, যাই হোক না কেন চোখ খোলা যাবে না। বাম হাতটা শরীরের নিচে চাপা পড়ে আছে। ইঞ্চি দুয়েক নাড়িয়ে টের পেলাম পকেটে সিগারেটের প্যাকেট জায়গা মতোই আছে। ভরসা আরও বাড়ল, ভরসা ম্যাচের উপস্থিতি। বিশ্বাস করেন, আমি ঝুম বৃষ্টির মাঝেও চলন্ত রিকশায় বসে সিগারেট চালাতে পারি, কিন্তু সেদিন যেন অনন্তকাল পার হবার পর নাকে আসলো বারুদ পোড়া গন্ধ। অনুমানে একটু নাড়ানোর পরে ফুসফুসে ঢুকলো নিকোটিন। খুশিতেই বোধহয় খক খক করে কেসে ফেললাম। মানে নিকোটিন ফুসফুসে ঢুকলো মানে সিগারেটটা জ্বালালাম, তখন সিগারেটের ধোঁয়াটা আর কি টানতে পারলাম। তো মাথা ঠান্ডা হচ্ছে এখন, লজিক ক্লিয়ার। আয়াতুল কুরসিও মনে পড়ে গেছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম। মনে মনে দুইবার পড়ার পরে একটু সাহসের পরে একবার একটু জোরে জোরে পড়লাম। তো সিগারেট আরেকটা টান দিয়ে ঠিক করলাম এইবার আমি উঠব। প্রথমে ম্যাচের একটা কাঠি জ্বালিয়ে ওই জিনিসটার দিকে মানে ছুঁড়ে ফেলবো, মানে যেদিকে ওই ইয়েটা দেখছিলাম একবার তাকাবো, যদি এখন ওইখানে থাকে তাহলে দু কদম দূরে পূর্বের পাশে ছাদে যে লাফ দেব, হাত তো ভাঙে ভাঙুক, আর যদি না থাকে তাইলে এক দৌড়ে ঘরে চলে যাব।
তো ম্যাচ জ্বালানো, চোখ খোলা, হুড়মুড়িয়ে উঠে ঘরে ঢুকে দরজা লাগানো সব মিলিয়ে সময় লেগেছে 5 সেকেন্ড। Trust me, only 5 second. ঘুরেই দেখি টেবিলে রাখা আমার মোবাইল ঘুরছে। ভয়ের চোটে আবার জ্ঞান হারানোর আগেই মনে পড়ল ভাইব্রেশন মুড নামে একটা জিনিস আছে। রিসিভ করার সাথে সাথে ওপাশ থেকে এক গাদা হুমকি ধমকি, গালি, প্রশ্ন, হযবরল, আরও দুইটা সিগারেট, আরও অনেকক্ষণ মানে তোতলামের পরে প্রেমিকাকে পুরো ব্যাপারটা বলার পরে সে যখন মেঘস্বরে বলল, আর কত মিছা কথা কবি বল, মানে ঢাকার ছেলেদের আমি খুব ভালো করেই চিনি, আরেক ফোনে কার সাথে কথা বলতাছিলি সেইটা কহরামি। তখন মনের দুঃখে তপ দেখায়া গেছিলাম, হালার এতদিন প্রেম করার পরে নিজের গার্লফ্রেন্ডে যদি বিশ্বাস না করাইতে পারলাম, তাইলে মানুষ মানে কি আর বলবো, শুধু বকা চলে আসতেছে মুখে। আজান দেওয়ার আগ পর্যন্ত কত কিছুর কসম খেয়েছে, মানে কত হাজার শব্দ খরচ করতে হয়েছে সেটা খালি আমি জানি। সেই গল্প আমার কাছেই থাক, আপনাদের উপর কোনো প্রেশার নাই, চাইলে বিশ্বাস করেন নাইলে না, আমার কিছু যায় আসে না। তবে মন থেকে বলছি, যদি বিশ্বাস না করেন উল্টা এই ব্লগ পোস্টে এসে আমারে পসায় যান, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত প্রার্থনা করব যাতে তিনারা আপনারে একবার হলেও দর্শন দিয়া যায়, তাহলে বুঝবেন কত ধানে কত চাল। তো শেষমেশ আমি যখন কথা বললাম, তো গার্লফ্রেন্ড যখন আমার ফোন দিলাম, তখন ঘড়িতে দেখেছিলাম যে রাত 3টা 10 বাজে। তো এমন সময় এরকম ঘটনা ঘটছে। তা দর্শক বন্ধুরা, এরকম ঘটনা যদি আপনাদের সাথে ঘটে থাকে অবশ্যই জানাবেন। আর এই ঘটনাগুলো আমি কালেক্ট করি ইন্টারনেটের মাধ্যমে, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই হচ্ছে এরকম ঘটনা আমি বলে থাকি। তো যদি আপনাদের খারাপ লাগে তাহলে এই গল্পগুলো শোনার দরকার নেই, কিন্তু খারাপ কমেন্ট কেউ করবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন গল্প আসলে সবার আগে আপনার কাছে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।